Good morning, students. How are you? Fine. All of you fine. Very good. Very good. What is the day today, my dear students? Today is 26. And which month is going on? Very good. Very good. Very good. December 12, 2025. Subject. my dear students look at me today we will discuss about our great poet who is kazi nazrul islam the name is kazi kazi nazrul islam ফেমাস ফেমাস পোয়েট পোয়েম বিদ্রোহী অর্থাৎ বিদ্রোহী কবিতা লেখক ছিলেন এই কবি কাজী নজরুল ইসলাম আজ আমরা তার সম্পর্কে জানবো মাই ডিয়ার স্টুডেন্ট He ওয়াজ born অ্যাট এ টাইম when ইন্ডিয়া ওয়াজ আন্ডার ব্রিটিশ rule. তিনি যখন জন্মেছিলেন তখন ভারতবর্ষ ছিল ব্রিটিশ শাসনের অধীনে অ্যান্ড হি ইন্সপায়ার্ড দ্য ইন্ডিয়ান তিনি ভারতীয় যুবকদেরকে অনুপ্রাণিত করেছিলেন টু ফাইট ফর ফ্রিডম টু ফাইট ফর ফ্রিডম জন্য ইন্সপায়ার করেছিলেন টু ফাইট ফর ফ্রিডম স্বাধীনতার জন্য লড়াই করতে হবে তিনি যুবক সম্প্রদায়কে অনুপ্রাণিত করেছিলেন নো হি ওয়াজ বন মাই ডেয়ার স্টুডেন্ট ডিউ নোয়েন হি ওয়াজ বন ওয়েন দিস গ্রেট লিডার ওয়াজ বন কে কে ওয়ারি আই এম টেলিং ইউ আই এম টেলিং ইউ মাই ডেয়ার স্টুডেন্টস দিস গ্রেট পোয়েট ওয়াজ বন দিস গ্রেট পোয়েট তিনি জন্মগ্রহণ করেছিলেন চব্বিশে মে আঠারোশো নিরানব্বই সালে চাইল্ড শৈশব থেকে তোমাদের মতন এস এ চাইল্ড হিরোট মেনিফোক থিয়েটার হিরোট মেনি ফোক থিয়েটার হেরোট many folk থিয়েটার plays like দাঁতাকর্ণ কালিদাস তিনি শৈশব থেকেই লেখালেখি করতেন এবং শৈশব থেকে হিরো তিনি লিখেছিলেন মেনি ফোক থিয়েটার প্লেস ফোক থিয়েটার মানে মানুষের কথা লোক কথা তিনি লিখেছিলেন লাইক দাতা কর্ণ কালিদাস নামে অ্যান্ড ইন নাইনটিন টেন হি মেট দ্য রেভলিউশনারি লিডার উনিশশো দশ সালে তিনি সাক্ষাৎ করেছিলেন রেভলিউশনারি লিডার নিবারণ চন্দ্র ঘটক টিচার তিনি নাইনটিন টেন হি মেট তিনি সাক্ষাৎ করেছিলেন দ্য রেভলিউশনারি লিডার নিবারণ চন্দ্র ঘটক নিবারণ চন্দ্র ঘটক একজন বিদ্রোহী একজন বিপ্লবী ছিলেন সেই মহান বিপ্লবীর সঙ্গে তিনি দেখা করেছিলেন হু ওয়াজ টিচার অর্থাৎ কাজী নজরুল ইসলামের যিনি টিচার ছিলেন কোন টিচার ছিলেন বিদ্রোহ মানে দেশত্ববাদক টিচার ছিলেন তিনি হলেন নিবারণ চন্দ্র ঘটক তার সঙ্গে তিনি দেখা করেছিলেন হ্যান্ড দ্য পোয়েট কুমুদ রঞ্জন মল্লিক

টুডে দেন ফাইন শাল তোমরা আমাকে অনুরোধ করেছিলে দা রেবেল পয়েট নিয়ে একটা কবিতা গদ্যটা নিয়ে একটা ডেমো উপস্থাপন করতে আমি চেষ্টা করলাম এটাকে আরও মজা করে করা যায় আরো সুন্দরভাবে করা যায় সময়টা বড্ড সংক্ষিপ্ত তো সেই জন্য আজকে এভাবেই শেষ করলাম দেখা হবে তোমাদেরই অনুরোধের কোনো একটা ভিডিওতে সবাই ভালো থাকো ভালো কি পড়াশোনা বাই